আজকে আমি মহেশখালী দ্বীপে ভ্রমণ করব, নৌকা ভ্রমণ। এর জন্য আমি ছয় নম্বর ঘাটে চলে আসছি, কক্সবাজার। এই যে দেখেন, এখানে দেখেন অনেক স্পিড বোট আছে, পাশাপাশি লোকাল নৌকাও আছে। আমি এখন ছয় নম্বর ঘাটে আছি। দেখেন এই যে নৌকায় উঠছি, লোকাল নৌকায়। এখানে ভাড়া হচ্ছে চল্লিশ টাকা করে মহেশখালী। এই যে দেখেন নৌকা, আমাদের নৌকাটি ছেড়ে দিয়েছে। দেখেন এই যে দেখেন যাচ্ছে। তো পাশে দেখেন অনেক নৌকা সাজানো, এগুলো সব হচ্ছে মাছের নৌকা, মাছ মারা নৌকা। এই যে আরেকটা নৌকা যাচ্ছে দেখেন। এই যে স্পিড বোট যাচ্ছে, এগুলা একশো দশ টাকা করে ভাড়া। এই যে স্পিড বোট। আমি এখন মাঝ নদীতে আছি, মাঝ নদীতে ভ্রমণ করছি। দেখেন আসলে এখানে না আসলে এর বিশালতা সম্বন্ধে জানা যায় না, বোঝা যায় না, অনুভূতি অনুভব করা যায় না। এই যে দেখেন আমি এখন নৌকার সম্মুখে আছি, একদম সমুদ্রের সামনাসামনি। এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ, সমুদ্র আকাশ একসাথে, মনে হয় যে খুব কাছাকাছি, মনে হয় যে সামনে গেলেই আমি ধরতে পারবো আকাশ। এই যে দেখেন একদম সমুদ্র, বিশাল সমুদ্র, সামনে কত বড় বড় ঢেউ। হুম বাংলাদেশের একমাত্র বায়োপ্লান্ট, বিদ্যুৎ উৎপন্ন হয় যেখানে, দেখেন যে মহেশখালীতে অবস্থিত। আমি একদম চলে আসছি মহেশখালী দ্বীপে, একদম কাছাকাছি চলে আসছি, একদম ঘাটে চলে আসছি। প্রকৃতি কত সুন্দর দেখেন, আসলে না আসলে অনুভব করা যায় না। মহেশখালীর সম্মুখ দ্বার এটি, এই পথ দিয়েই ঘাটে পৌঁছানো যায়। আমি চলে আসছি। এই যে মহেশখালীর প্রবেশদ্বার। আমি এখন ঘাট থেকে নেমে যে জেটিতে হাঁটতেছি। সামনে কিছু দূর হাঁটলেই সামনে অটো রিক্সা, বিভিন্ন যানবাহন পাওয়া যায়। তো আমি জেটি থেকে এখন শুটিং স্পটে চলে আসছি। একদম দেখেন বনের মাঝ দিয়ে রাস্তা করা হয়েছে। আমি চলে আসছি এই যে শুটিং স্পট মহেশখালী।
একটু উষ্ণতার জন্য চলে আসছি। দেখেন কত সুন্দর ভিউ পিছনে, এই যে ঝাউবন গাছ, পাশে সমুদ্র, শুটিং স্পট, জেটি, কত সুন্দর একটা ভালো লাগার একটা অনুভূতি, জীবনে একটা সেরা মুহূর্ত। এই যে দেখেন সমুদ্র, পাশে হচ্ছে বায়ো প্ল্যান্টগুলো যেখানে বিদ্যুৎ উৎপন্ন হয়। এটা হচ্ছে জেটিটা। এখন এখানে ভাটা চলছে, তো জোয়ার হলে জল অনেক থাকে। এখানকার স্থানীয় মাঝিরা এখানে মাছ মারে। আমি জেটির নিচে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নামছি। দেখেন এখানে এগুলো গোল পাতা, তো এখন ভাটা চলছে জন্য জল নাই, জোয়ার হলে অনেক জল থাকতো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, মহেশখালী থেকে ধন্যবাদ।